আমাদের কত মা বোন ভাই বোন কত ছাত্রদের জন্য আজকে আমরাও এসেছি।
উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের মধ্যেই জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বর্তমান চুয়াল্লিশ জন দগ্ধ অবস্থায় ভর্তি আছে। তাদের মধ্যে সংকটাপন্ন অবস্থা আট জনের। এছাড়া গুরুতর অবস্থায় তেরো ও বাকি তেইশ জন মধ্যবর্তী পর্যায়ে চিকিৎসা নিচ্ছেন। বুধবার দুপুরে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক অধ্যাপক নাসিরউদ্দিন এই কথা জানান। তিনি বলেন, বার্ন ইনস্টিটিউটে মোট চুয়াল্লিশ জন ভর্তি আছে। এর মধ্যে সাঁইত্রিশ জন শিশু, দগ্ধ তেরো জনের অবস্থা সিভিয়ার এবং তেইশ জন ইন্টারমিডিয়েট। শেষ ধাপের রোগীরা দ্রুত সেরে উঠবেন বলে আশা করা হচ্ছে। সিঙ্গাপুর থেকে একজন চিকিৎসক এসেছেন। তিনি সহ এই হাসপাতালের বিভিন্ন বিভাগের চিকিৎসকরা সমন্বিতভাবে চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করছেন। এছাড়া বার্ন ইনস্টিটিউটের সামনে বিভিন্ন জায়গা থেকে মানুষজন রক্ত দেওয়ার জন্য লাইন দিয়েছে। এমনকি পুরান ঢাকার বসবাসরত তৃতীয় লিঙ্গ আছেন যারা, তারাও পর্যন্ত এই বিপদে পাশে থেকেছেন।
তো আমার কথা হচ্ছে হলো এখানে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট না, যেহেতু তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, লাশের সংখ্যা পরিমাণ বলা উচিত। আর আজকে যারা আসছে এরা পুরান ঢাকার হিজড়া। আমার কি বলবো, এটা একটা বড় পরিবার, একটা মেজবাহাজির পরিবার, এরা সবাই আসছে, যার যার রক্ত মিলবে অবশ্যই তারা রক্ত দিবে। আমি আজকে তিন দিন যাবত এখানেই আছি, আমি কাজ করতেছি, ইনশাআল্লাহ কাজ করে যাব। আমি একটা ভলেন্টিয়ার হিসাবে গত বছর যখন জুলাই আন্দোলন হয়েছিল আমি ছিলাম, সাতশো তিরিশ ব্যাগ ব্যবস্থা করেছিলাম দুই দিনে। তো আজকে চেষ্টা করতেছি, আজকে আর আজকে যে দুই দিন হয়ে তিন দিন চললো, চেষ্টা করতেছি যে মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়। হিজড়াদের মানুষের পিছিয়ে রেখেছে, এরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী না। যেখানে বাংলাদেশের সমগোষ্ঠী প্রায় চার লক্ষের উপরে, সেখানে গভর্নমেন্ট দেখায় সাড়ে বারো হাজার। কি করে দেখায়? এই ঢাকার ভিতরে পঁচিশ হাজারের উপরে হিজড়া আছে, গভর্নমেন্ট কিভাবে পঁচিশ হাজার সাড়ে বারো হাজার দেখালো? এখন নতুন কারিকুলামে আসতেছে সাড়ে আট হাজার। একটা ভুল ধারণা, আপনারা মানুষকে সঠিক তথ্য দেন। আমরা চাই মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য, মানুষ হিসাবে মানুষের স্বীকৃতি চাই আমরা। কেন মানুষের হিসাবে যখন আমরা মানুষ হিসেবে জন্মিয়েছি আমাদের স্বীকৃতি দরকার।
এছাড়া বিগত তিন দিন ধরে কাজ করে যাচ্ছে যুবদলের কর্মীসহ নানা স্বেচ্ছাসেবক দল।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।